Hello guys, welcome back to my channel Animesh Sujita. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো ফার্স্টেই দেখতে পাচ্ছ রেডি হয়ে বোন, এটা আমার মাসির মেয়ে। তো ওরা আসছে তিন মাইল থেকে। তো ওরা সবাই হচ্ছে ইস্কনে যাচ্ছি সবাই মিলে। তো মা, মাসি, দিদন সবাই মিলে আমরা ইস্কনে যাবো, দিদি, ভাগ্নি সবাই মিলে। তো দিদির জন্য ওয়েট করছিলাম, যেহেতু দিদির মানে দিদি তো শ্বশুরবাড়িতে আছে, তো দিদির জন্য রাস্তায় আমরা ওয়েট করছিলাম। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে দাঁড়িয়ে আছি। তো দিদি আসছিল না, একটু লেট করছিল। তো দিদিকে কল করলাম, দিদি বলছে না আসছি, দাঁড়া একটু। তো দেখতেই পাচ্ছ দিদি আর ভাগ্নি টুকটুক করে হেঁটে হেঁটে চলে আসছেন, আমাদের সাথে ওরাও যাবে। তো দিদি বলছিল যে ইস্কনে যাবো, সেটাই তোমরা তো শুনতেই পারলে। তো আমরা এখন টোটো পেয়ে গেছি বাজার থেকে, জলেশ্বরী বাজার থেকে আমরা টোটো নিয়েছি। যেহেতু আমরা শিলিগুড়ি থেকে বেশি দেরি মানে বেশি দূরে না, তো আমরা হচ্ছে একটা টোটোতে পৌঁছে যাবো। তো দেখতে পাচ্ছ চলে এসেছি একদম টোটোতে করে। টোটোওয়ালা দাদা আমাদেরকে সোজা নিয়ে চলে এসেছে, আর বেশি দূর ছিল না। আর যেহেতু আর ব্লগটা করিনি কন্টিনিউ, তো এখান থেকে আবার স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ মন্দির দর্শন হয়ে গেছে ফার্স্টেই। আর ইস্কনে আসতে সত্যি বলছি সবারই ভীষণ ভালো লাগে। আর যেহেতু রাধাকৃষ্ণের মন্দির, আমার তো প্রচুর ভালো লাগে। আর ইস্কনে কারা কারা গিয়েছো প্লিজ কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো দেখতে পাচ্ছ সবাই আমরা এখন এখানে এন্ট্রি নেবো, যেহেতু জুতো খুলে যেতে হবে। তো দেখতেই পারছো, তো আমি এখন জুতো খুলে হাঁটছি। তো বুনু ভিডিওটা করে দিচ্ছিলো, তো ফার্স্ট একটু প্রণাম করে নিলাম বাইরের থেকে। তো আগেও গিয়েছিলাম বাট ভিডিও করা হয়নি, তো ভাবলাম না যেহেতু দুইবার মানে পরে চলে আসছি তো আরেকবার করি। তো দেখতে পাচ্ছ মা, দিদি, আমি ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি। তো আমরা দাঁড়িয়েছিলাম আর একটু দর্শন করছিলাম ঠাকুরের। আর সত্যি বলছি মনটা এত ভালো হয়ে যায় না ইস্কনে আসলে পরে, যেহেতু এখানে রাধাকৃষ্ণর গান হচ্ছিলো, নাম কীর্তন হচ্ছিলো, ভালো লাগে মানে আসলে পরে। তো দেখতেই পাচ্ছ দিদা, আর যেহেতু দিদা একটু বয়স হয়ে গেছে আর দিদার এগুলাতে একটু বেশি ইন্টারেস্ট, তো দেখতেই পাচ্ছ দিদার জন্যই আসা হয়েছে আবার। তো দেখতেই পাচ্ছ ফার্স্টে দিদা একটু রাধা গোপাল মাধব সবাইকে মানে একটু প্রণাম করে নিচ্ছে। আর সত্যি বলছি দেখতে এত ভালো লাগছিলো না কি বলবো। তো সবাই আমরা এখানে একটু ভালো করে তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। আর সবাই একটু নমস্কার নমস্কার করে নিচ্ছে, আমিও একটু নমস্কার করে নিলাম ভালো করে, ঠাকুরের কাছে চেয়ে নিলাম। সেটা কিন্তু বলা যাবে না কী চেয়েছি, বাট কিছু চেয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সাজিয়ে সাজানো হয়েছে। আর সত্যি বলছি খুব ভালো লাগে কিন্তু, তোমরা কিন্তু অবশ্যই আসতে পারো যারা যারা আসোনি। আর যারা যারা আসছো তারা তো মানে বুঝতেই পারবে যে ইস্কনটা কত সুন্দর, মায়ায় ভরা রাধাকৃষ্ণর চিত্রগুলো দেখতেও খুব সুন্দর। তা আমরা একটু গোল গোল করে ঘুরছিলাম। তো দেখতেই পাচ্ছ রাধা মাধব সবাই আছে এইখানে। তো দিদা হাত উঁচু করে মা রাধে রাধে বলছিল। তা আমরা এরকম করে মানে গোল গোল করে একটু চারপাশ থেকে ঘুরে ঘুরে দেখছিলাম।
তো দেখতেই পারছো আমরা একটু মানে কীর্তন করতে করতে যাচ্ছিলাম রাধে রাধে। তো যারা যারা এই ভিডিওটা দেখছো প্লিজ রাধে রাধে কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু জানিও। মা, দিদি আমি একটু বসেছিলাম আর মাসিরা গিয়েছিল কিছু কেনার আছে তার জন্য। তো ভিডিওটা এতটুকুই, কন্টিনিউ করিনি বেশি। কেমন লাগলো জানিও। Bye bye guys.